Story Zone, তোমার অনুভূতিদের খুঁজে নাও এখানেই।
স্বরূপ আহত চোখে তাকালো।
কি বলছো তুমি?
যদি কারোর প্রাক্তন অন্তত আমার বাচ্চার জীবনে না ঢুকে পড়ে। আচ্ছা, তোমার বাচ্চার খুব শখ ছিল তাই না? তুমি চেয়েছিলে তোমার আর ওই মেয়েটার সংসার হবে, বাচ্চা হবে। সেটা হলো না বলে তোমার খুব কষ্ট লাগে তাই না?
স্বরূপ মাথাটা ঝুঁকিয়ে ফেলে বলল,
আমি জানি না তুমি কেন বলছো এসব। প্রাক্তনের কথা উঠছে কেন?
সরি, আর বলবো না।
তনয়া, ওর সাথে আমার কোনো যোগাযোগ নেই, এমনকি মনে মনেও আমি ওর জন্য বিন্দু মাত্র কিছু ফিল করি না। তুমি কেন ওর কথা তুলছ?
বললাম তো আর তুলবো না।
তনয়া, তুমি আমার সাথে যাবে না?
কোথায়?
তোমার সংসারে।
আমার কোনো সংসার নেই।
আছে, তুমি নিজের হাতে সাজিয়েছ।
নেই। তুমি আমাকে বলেছিলে তোমার বাসায় আমি জবরদখল করে রেখেছি, তোমাকে শান্তিতে থাকতে দিচ্ছি না। ওটা আমার সংসার কবে হলো আবার?
স্বরূপের মনের কাঁটাটা আর একটু গভীরে গেঁথে বসল। কথাগুলো কত ভারী, অথচ সে নিজেই একসময় এসব বলেছে।
আমি সরি তনয়া।
তনয়া চোখ বুজে বলল,
আমার খুব ক্লান্ত লাগছে, আর কথা বলতে পারবো না, চলে যাও তুমি।
স্বরূপ আর কথা বলার চেষ্টা করল না। তনয়ার মুখ দেখে মনে হলো না সে আর কোনো কথা শুনবে। যাবার আগে তনয়ার হাতে আর কপালে চুমু খেল স্বরূপ। তনয়া চোখ পর্যন্ত খুলল না, মুখের রেখা শক্ত হয়ে আছে। স্বরূপ দীর্ঘশ্বাস ফেলে বেরিয়ে গেল। স্বরূপ সেদিন অনেকটা সময় নিয়ে নামাজ পড়ল। সেজদায় পড়ে সে এত কাঁদল যে সে হয়তো কোনো দিনও কাঁদেনি। তনয়ার জন্য আর বাচ্চার জন্য দোয়াই শুধু একটাই কথা বলে গেল,
আল্লাহ ওদের সুস্থ রাখুন, শান্তি দিন, আমাকে ক্ষমা করুন।
মসজিদ থেকে বের হয়ে এলোমেলো হাঁটতে হাঁটতে স্বরূপের মনে হলো তার জীবনটা কেমন অন্যরকম লাগছে। এতদিন কি একটা গরল জমেছিল মনে, অবিশ্বাসের, অসুন্দরের। আজ কান্নার সাথে সব ধুয়ে গেছে। এটাও বিশ্বাস হয়েছে তার তনয়াকে প্রয়োজন, শুধু জীবন বা শরীরের প্রয়োজন নয়, মনেরও প্রয়োজন। তনয়া যতদিন তার সাথে হেসে কথা না বলবে ততদিন পর্যন্ত তার প্রায়শ্চিত্ত হবে না। সেই প্রায়শ্চিত্তের দিনটা কি কোনোদিন আসবে? তনয়া কি কখনো জানবে সে বাচ্চার কথা ভেবে না, তাকে ভালোবেসে এসেছিল? তনয়া পরের দিন রিলিজ পেয়ে গেল। বাসায় যাবার সময় স্বরূপের আরেক দফা বোঝাতে এলো তাকে। তনয়ার বাবাকেও অনেক অনুরোধ করলো ওকে যেন তার সাথে যেতে দেওয়া হয়, কিন্তু তনয়া কিংবা তার বাবা কেউই রাজি হলো না। স্বরূপ বাসায় ফিরল শূন্য হাতে। এদিকে ওদের ঝামেলা দেখে স্বরূপের মা মিতাকে কোচিংয়ে ভর্তি করিয়ে একই সাথে একটা মেয়েদের হোস্টেল দেখে সেখানে তাকে রেখে গেলেন। তার মনে হয়েছে মিতাকে স্বরূপের কাছে একা একা রেখে যাওয়াটা উচিত হবে না। স্বরূপ যদিও বিষয়টা পছন্দ করেনি, কিন্তু মা রাজি হলেন না। ছেলের ওপর বিশ্বাস আছে তার, কিন্তু যুগের ওপর একদমই নেই।
মা 5 দিন থেকে চলে গেলেন। মা যাওয়ার পরপরই স্বরূপকে একাকিত্ব চেপে ধরল। বাসায় ফিরলেই মনে হয় এটা একটা জ্যান্ত কবরখানা। তনয়াকে দেখতে ইচ্ছে করে, বাচ্চাটা কেমন আছে, কোন পর্যায়ে আছে, সব জানতে ইচ্ছে করে। কল্পনায় সে দেখে তনয়া এখানেই আছে, তারা খুনসুটি করছে। বাচ্চার নাম কি হবে, ছেলে হবে নাকি মেয়ে, দেখতে কার মতো হবে, এসব নিয়ে ঝগড়া করছে। এরপর অফিস শেষে তার প্রতিদিনের রুটিন হয়ে দাঁড়ালো তনয়াদের বাসায় যাওয়া। যাওয়া হয় ঠিকই, তবে তনয়া তার সাথে কথা বলে না। সে 100টা কথা বললে একটা জবাব দেয়, তাও কাট কাট জবাব। স্বরূপ তাতেও খুশি ছিল, কিন্তু কয়েকদিন যেতে না যেতেই তনয়া দেখা করাও বন্ধ করে দিল। স্বরূপ ওদের বাসার ড্রয়িং রুমে ঘন্টা ধরে বসে থাকে, তনয়া আসে না। তার রুমে যাওয়ার সাহস হয় না স্বরূপের। একবার যেতে চেয়েছিল, তনয়া বেশ অপমান করে বলে দিয়েছে তার বাসায় তার বেডরুমে যেন কেউ পারমিশন ছাড়া না ঢোকে। স্বরূপ বসে থাকলে তনয়ার মা এসে কথা বলতো শুরুর দিকে, এখন তিনিও আর আগ্রহ পান না। স্বরূপ একাই বসে থাকে। তনয়ার বাবা এলে ওর সাথে চা খান, দু একটা কথা বলেন, তারপর চলে যান নিজের ঘরে। স্বরূপ একসময় বাসায় ফেরে, ভালো লাগে না কিছুই। মাঝরাতে তনয়াকে এলোমেলো মেসেজ পাঠায়।
কেমন আছো? তোমার একটা ছবি দেবে? বাবু কেমন? ওকে বলে দিও বাবা দেখতে গিয়েছিল। ও কি বাবার কথা বলে? তুমি কি ওকে বাবার কথা জানিয়েছ? I love you, I miss you, do you miss me, don't you love me?
Tanaya কখনো দেখে, কখনো না দেখেই রেখে দেয়। স্বরূপ এক ভোরেই গাড়ি নিয়ে তনয়াদের বাসার সামনে উপস্থিত হলো। তনয়ার বারান্দার দিকে তাকিয়ে রইল এক দৃষ্টিতে। তাকে দেখা হয় না অনেক দিন। স্বরূপকে খুব বেশি অপেক্ষা করতে হলো না। তনয়া বারান্দায় এসে দাঁড়ালো। ওর বারান্দায় কিছু গাছ আছে, সেগুলোর গায়ে হাত বুলিয়ে একসময় রেলিংয়ে হেলান দিয়ে দাঁড়িয়ে রইল। তিনতলার ওপরে থাকা তনয়াকে একটু অস্পষ্ট দেখা গেলেও স্বরূপ প্রাণ ভরে দেখে নিল। দিনটা এত চমৎকার কাটল তার। এরপর থেকে সে সকালেই যায়, তনয়াকে দেখা হয় রোজ। তাকে তনয়া দেখে ফেলেনি, দেখলে হয়তো বারান্দায় আসা বন্ধ করে দিত। মিলি আয়নায় আরেকবার চোখ বুলিয়ে নিল। লিপস্টিকের শেড আরেকটু গাঢ় হলে কেমন হয়? বেশ হয়, নিজেকে আরেক ধাপ বেশি আত্মবিশ্বাসী মনে হয়। মিলি একটা কালো রঙের ড্রেস পরেছে, বেশ দামি ড্রেস। চোখে নীলচে সবুজ কন্ট্যাক্ট লেন্স পরেছে। তাকে আগুন সুন্দরী লাগছে। আজ সেই লোকটার সাথে দেখা করতে যাবে যে নিজেকে হিমালয় বলে পরিচয় দিয়েছে। লোকটা সোজা ফ্ল্যাটে ইনভাইট করে বসেছে। মিলির মন উত্তেজনায় কাঁপছে। আজ দারুণ আনন্দ হবে। নিচে নেমে দেখলো গাড়ি দাঁড়িয়ে আছে, চড়ে বসলো সে। You are looking amazing. Mili হাসল। সে জানে তাকে ঠিক কী কী করলে সুন্দর দেখায়। গাড়ি থেকে নেমে সোজা ভেতরে ঢুকে লিফটে চড়ল মিলি। 15 তলায় ফ্ল্যাট। লিফট থেকে নেমে ফ্ল্যাটের সামনে দাঁড়িয়ে মোবাইলের ক্যামেরাতে নিজেকে একবার দেখে নিল সে। পারফেক্ট।
ডোরবেল চাপল, দরজাটা খুলে গেল কয়েক সেকেন্ড পর। লোকটাকে প্রথম দেখল মিলি। বেশ সুদর্শন, সুঠাম দেহি লোক, স্বীকার করতেই হবে। মিলিকে দেখে সে কয়েক সেকেন্ড হাঁ করে তাকিয়ে রইল। তারপর হাসি মুখে বলল,
welcome. আজকে আমার ছোট্ট পাখির বাসা ধন্য। পৃথিবীর সবচেয়ে গর্জিয়াস নারীর পদার্পণ হতে যাচ্ছে। প্লিজ ভেতরে আসুন,
মিলি ভেতরে ঢুকলো। এয়ার ফ্রেশনারের সতেজ সুবাস ঘরময়। পাখির বাসাটা দেখবার মতো। দামি সোফা সেট, ঘর ভর্তি অ্যান্টিক, প্রমাণ সাইজের ঝাড়বাতি। রুচি আছে, তবে এত জাঁকজমক বাহুল্য। লোকটা হাসি মুখে বলল।
বসুন। ড্রিঙ্কস চলবে?
না, কফি চলবে।
লোকটা চোখ নাচালো, তারপর রান্নাঘরে চলে গেল। মিলি বসেই রইল। জানালা দিয়ে ব্যস্ত অজস্র দালান কোঠা চোখে পড়ে। লোকটা মিনিট পাঁচেকের মধ্যে কফি নিয়ে উপস্থিত হলো। মিলি জিজ্ঞেস করল।
আপনার আসল নামটা জানতে পারি একবার?
রৌনক। আমার পুরো নাম Rounak Chowdhury.
Nice name.
Coffee ঠান্ডা হয়ে যাচ্ছে,
সমস্যা নেই, আমার গরম পছন্দ নয়।
এসির টেম্পারেচার কমিয়ে দেবো?
No thanks, it's perfect.
By the way, ড্রেসটা আপনার গায়ে চড়তে পেরে বেশ গর্জিয়াস হয়ে উঠেছে।
মিলি হেসে কফিতে চুমুক দিল, কিচ্ছু বলল না। কফি শেষ হবার আগেই রৌনকের মোবাইল বেজে উঠল। সে বোধহয় কলটা কেটে দিত, আবার শেষ মুহূর্তে কী ভেবে কলটা কাটল না। রিসিভ করে কথা বলে একটু বিরক্ত হয়ে মিলিকে বলল।
আপনি কি একটু অপেক্ষা করবেন প্লিজ? আমি নিচে থেকে আসছি, কেউ একজন আর্জেন্টলি দেখা করতে চাইছে। প্লিজ কিছু মনে করবেন না।
না না, যান, আমি ঠিক আছি।
জাস্ট 5 মিনিটে ব্যাক করছি। Enjoy your coffee.
Raunak বেরিয়ে গেল, দরজা আটকে দিল মিলি। তারপর অত্যন্ত দ্রুততার সাথে তার বেডরুমে ঢুকলো। ওয়ার্ড্রব, টেবিলের ড্রয়ারে খুঁজে কিছুই পেল না। আলমারির চাবিটা খুঁজতে লাগলো, সেটাও পাওয়া গেল বেডসাইডের টেবিলের ড্রয়ারের একটা কেসে। চাবি দিয়ে দ্রুত হাতে আলমারি খুলল সে। তন্ন তন্ন করে খুঁজতে লাগলো একটা ক্লু। ঘড়ি দেখলো একবার, 4 মিনিট হয়ে গেছে। স্বরূপ লোকটাকে কতক্ষণ আটকে রাখতে পারবে কে জানে। আলমারির একেবারে শেষের তাকে একটা ফাইল পাওয়া গেল। ফাইলটা বের করে খোলার সময় কলিং বেল বেজে উঠল। বুকটা ধক করে উঠল একবার।
না, এখন দরজা খোলা যাবে না।
সে ফাইলটা খুলল, পেয়ে গেল যা চেয়েছিল। অতিরিক্ত হিসেবে পাশেই একটা অ্যালবামও পেল। স্বস্তির নিঃশ্বাস বেরিয়ে গেল মিলির বুক থেকে। সে বিশাল একটা ব্যাগ এনেছে, সেটাতে ফাইল আর অ্যালবাম এঁটে গেল। তাড়াতাড়ি ঘরটা গুছিয়ে ফেলল সে। কোনো রকমে বেসিন থেকে হাত আর গলায় সামান্য পানি ছিটিয়ে টিস্যু হাতে দরজা খুলতে গেল। খুলেই মুখটা করুণ করে বলল।
সরি, ওয়াশরুমে ছিলাম।
It's okay dear, আমিও ভয় পেয়ে গেছিলাম আপনার কি হলো ভেবে।
ওরা আবারও সোফায় গিয়ে বসল। লোকটা কী সব হাবিজাবি বকবক করে গেল। মিলির ঠিকঠাক কানে গেল না। সে অপেক্ষা করছে দ্বিতীয় কলিং বেলের আওয়াজের। 5টা তো বাজে, আসবে তো সে। দ্বিতীয় কলিং বেলটা বাজলো কয়েক সেকেন্ড পরে। রওনক বিরক্ত হয়ে উঠল। দরজা খুলে অবাক হয়ে তাকিয়ে রইল সে। বাইরে যে দাঁড়িয়ে আছে তাকে এখানে এই মুহূর্তে সে কোশমিন কালেও আশা করেনি। তাকে তাকিয়ে থাকতে দেখে সাফাত জিজ্ঞেস করল।
মিলি এখানে?
রওনক কথা বলতে পারল না, সরে গেল দরজা থেকে। ভেতরে ঢুকলো সাফাত। মিলি সোফায় বসে বাঁকা হেসে তার দিকে তাকালো। সাফাত অত্যন্ত রূঢ় গলায় বলল।
সমস্যা কি? এখানে কেন আসতে বলেছ?
বসো, বলছি।
বসবার সময় নেই।
আহা, বসো। তোমার প্রিয় গার্লফ্রেন্ড, না না সরি, শয্যার সঙ্গীকে মিস করছো নাকি?
রওনক এগিয়ে এলো।
হচ্ছেটা কি এসব তো?
সেটা আপনি একটু পরেই বুঝতে পারবেন।
সাফাত আর রওনক দুজনেই অবাক হয়ে রহস্যময়ের দিকে তাকিয়ে আছে। মেয়েটা চাইছে কি? সাফাত খেয়াল করলো মিলিকে অসম্ভব সুন্দর লাগছে। এত সেজেছে কেন? মানুষকে দেখাতে ইচ্ছে করছে রূপ। আবারও বাজলো কলিং বেল। রওনক এগিয়ে গেল। দরজা খুলতেই উপাস থেকে মানুষটা ঝাঁপিয়ে পড়ে জড়িয়ে ধরলো তাকে। কাঁদতে কাঁদতে রওনকের মুখে চুমু খেতে থাকলো। বলল,
ঠিক আছে তুমি বেবি, ভালো আছো? তোমার অ্যাক্সিডেন্ট হয়েছে শুনলাম।
মেয়েটা প্রথমে খেয়াল করেনি ভেতরে আরও মানুষ আছে। যখন দেখলো তাদের তখন ঝট করে সরে গিয়ে বিদ্যুৎ স্পৃষ্টের মতো দাঁড়িয়ে গেল। সাফাত আর মিলি চেয়ে চেয়ে দেখছিল সাফাতের প্রেমিকা শিখাকে। সাফাত চিৎকার করে উঠল।
What the hell is going on?
দরজা খোলাই ছিল। এবার স্বরূপ ভেতরে ঢুকে সবার দিকে চেয়ে বলল।
হ্যালো।
মিলি হাসল, বলল।
বস, কাহিনী বলি। তুই তো জানিস হালকা পাতলা, পুরোটা বললে বুঝবি।
পুরোটা কি?
মিলি একটু কেশে গলাটা পরিষ্কার করে নিয়ে বলল।
শিখা রৌনক বিবাহিত, তাদের প্রেমের বিয়ে ছিল। বিয়েটা হয় আরও প্রায় 9 বছর আগে। ইউনিভার্সিটিতে পড়াকালীন ফার্স্ট ইয়ারে তারা বিয়ে করে।
সাফাত শিখার দিকে চেয়ে বলল।
কিন্তু শিখা, তুমি তো বলেছিলে।
ও নিজেকে অবিবাহিত বলেই বরাবর পরিচয় দিয়ে আসছে। বিয়ের কথা ওর পরিবারও জানে না। সম্ভবত বিয়ের কয়েক বছর পর তারা একে অপরের উপর আগ্রহ হারায় এবং বিভিন্ন মানুষের সাথে সম্পর্কে জড়ায়। এরা নিজেরা এক্ষেত্রে নিজেদের কাছে সৎ ছিল। দুজনই জানতো অপরজন কখন কাকে ডেট করছে।
রৌনক বাবার বিজনেসের উত্তরাধিকার হয়েছে, কিন্তু তার ফুর্তিবাজ স্বভাব। প্রচুর টাকা সে তার প্রেমিকাদের পেছনে খরচ করে। শিখা বুদ্ধিমতী, সে বুঝতে পারে এভাবে চলতে থাকলে একসময় রৌনকের কিছুই থাকবে না। সেদিকে শিখার লেটেস্ট আবিষ্কার ছিল সাফাত। সাফাত তার পুরনো কলিগ। সে বহুদিন অবজার্ভ করার পর বুঝতে পারে সাফাতের ধৈর্য আছে, কাজের ডেডিকেশন আছে, সে অনেক দূর যাবে। এদিকে তার পৈতৃক সম্পত্তিও কম নয়। শিখা তাই ঠিক করলো সে রৌনককে ছেড়ে দিয়ে সাফাতকে বিয়ে করবে। এমনিতে রিলেশনে থাকলেও সে কোনো ছেলের সংসার ভাঙত না, কিন্তু সাফাতকে বিয়ে করতে হলে আমাকে পথ থেকে সরাতেই হবে। সেজন্য সে খুব ডেসপারেট হয়ে ওঠে। অল্প সময়েই এদের নোংরামি তুঙ্গে উঠে যায়। সাফাত মানুষ হিসেবে খারাপ ছিল না, কিন্তু একটা ট্রেন্ড মেয়ের ক্রমাগত ছলাকলা ইগনোর করার মতো শক্ত মানসিকতাও রাখত না। শিখা ওকে ভরকেছে, আমার বিরুদ্ধে কান পড়া দিয়েছে, শেষে আমার বাসায় এসে উঠেছে। রৌনক আবার এত কিছু জানতো না, শুধু জানতো সাফাত শিখার বর্তমান বয়ফ্রেন্ড। শিখার থেকেই সে আমার কথা জানতে পারে। আমার ছোট ছোট ডিটেলস সম্ভবত সাফাত থেকে শিখা হয়ে রৌনকের কাছে পৌঁছায়। আমাকে তার পছন্দ হয়, সে আমার সাথে ফ্লার্টিং করার চেষ্টা করতে থাকে।
সাফাত যেন এত কিছু দেখে শুনেও মানবে না। সে তার মন প্রাণ দিয়ে শিখাকে বিশ্বাস করে বসে আছে। শিখার কাছে গিয়ে সে হাত ধরে বলল।
শিখা, এসব কি সত্যি? কেমন করে হয়? তুমি তো আমাকে ভালোবাসো। সত্যটা তুমি বলো। একজন এসব মিথ্যে কথা বলবে আর তুমি কিছুই বলবে না?
শিখা চুপ করে রইল। তার বোধহয় কথা সাজিয়ে বলার ক্ষমতা হারিয়ে গেছে। মিলি তার ব্যাগ থেকে কাগজ বের করলো, যেটা রওনাকের আলমারি থেকে পাওয়া গেছে। রওনাক আর শিখার বিয়ের সার্টিফিকেট আর অ্যালবামে তাদের বেশ কিছু যুগল ছবি। সাফাতকে দেখিয়ে বলল।
হ্যালো ডিয়ার লিসেনার্স, আপনারা শুনছেন Story Zone প্রেজেন্টস ধারাবাহিক পর্ব গল্প। আমাদের সামগ্রিক প্রচেষ্টাকে উৎসাহিত করতে লাইক অ্যান্ড কমেন্ট করতে ভুলবেন না। Thank you.
এর পরেও বিশ্বাস না হলে তোমার মরে যাওয়া উচিত। এত কম ব্রেনওয়ালা লোকের সাথে এতদিন থেকেছি ভেবে নিজের উপর রাগ লাগছে।
স্বরূপ এবার জিজ্ঞেস করলো।
তুই এত কিছু বের করলি কি করে?
এরা নিজেরাই এসে ধরা দিয়েছে। আমার সাথে ফ্লার্ট করার চেষ্টা করেছিল রৌনক। প্রচণ্ড বিরক্ত হয়ে আমার এক স্কুল ফ্রেন্ড, তুই চিনিস হয়তো, রিফাতকে, IT সেকশনে চাকরি করে, ওকে বলেছিলাম নাম্বার ট্রেস করে লোকটার পরিচয় বের করে দিতে। তবে রৌনক চালাক, সে ইন্টারনেট থেকে নিজের মতো নাম্বার বানিয়ে কল করতো, যেগুলোর বাস্তবে অস্তিত্বই নেই। তবে সে ভুল করে একবার নিজের নাম্বার থেকেই কল করে ফেলে, তখনই ধরা খায়। ওর কল লিস্ট আমাকে দিয়েছিল রিফাত। সেখানে আমি শিখার নাম্বারটা দেখি। সাফাতকে রাত বিরেতে কল করা এই নাম্বার আমার পরিচিত। তখন বুঝতে পারি এতে লিঙ্ক আছে। এরপর বাকি গল্পের কিছুটা গোয়েন্দাগিরি করে বের হয়ে গেছে, আর কিছুটা আন্দাজ করে বের করেছি।
স্বরূপ জোরে হাত তালি দিল।
Proud of you my friend.
তোর প্ল্যানটাও খারাপ ছিল না। দুজনকেই টোপ ফেলে এনেছি। রৌনককে নিচে পাঠিয়ে কাগজটা জোগাড় করেছি। এসব তো তোরই আইডিয়া ছিল।
স্বরূপ উঠে দাঁড়িয়ে বলল,
তাহলে যাওয়া যাক, এদের প্রবলেম এরা সলভ করুক বসে বসে।
ওরা তিনজনের কেউই কিছু বলল না, দাঁড়িয়ে রইল যার যার মতো। মিলি আর স্বরূপ বেরিয়ে গেল। যাবার সময় সাফাত খেয়াল করল মিলির জামাটা কালো রঙের। হঠাৎ মনে পড়ে গেল প্রিন্সেস ডায়ানার কথা। সেও তার স্বামীর পরকীয়ার কথা জানার পর কালো রঙের ড্রেস পরে পার্টিতে গিয়েছিল, যেটা পরিচিত রিভেঞ্জ ড্রেস হিসেবে। ডায়ানার স্বামীর কখনো আফসোস হয়েছে কিনা জানে না, কিন্তু তার নিজের মনে হলো সে সব কিছুই হারিয়েছে। তনয়ের খুব ভোরে ঘুম ভেঙে যায়। রাতে এখন জোর করে ঘুমানোর চেষ্টা করে। ইউটিউব দেখে দেখে কিছু পদ্ধতিতে ঘুম আনানোর চেষ্টা করলে ঘুম একসময় চলে আসে। সবচেয়ে কাজ করে সব চিন্তাভাবনা মাথা থেকে দূর করে হাত পা রিল্যাক্স করে লম্বা লম্বা শ্বাস নিলে। বাচ্চার কথা ভেবে মনটা সে ভালো রাখার চেষ্টা করে। তবে ঘুম যত রাতেই আসুক না কেন ভেঙে যায় কাক ভোরে। ইদানিং ঘুম থেকে উঠেই তার প্রচণ্ড খিদে লাগে, মনে হয় পেটের ভেতর ড্রাম বাজতে থাকে। ফল বা বিস্কিট খেলে খিদে মোটেও যায় না। মা তাই নামাজ পড়তে উঠে আগে ভাত বসিয়ে দেন, আগের দিনে তরকারি গরম করে রাখেন কিংবা ডিম ভেজে দেন। খাওয়া শেষে শান্তি লাগে তনয়া, শরীরে আরাম লাগতে থাকে। সে এরপর এক কাপ চা বা কফি বানিয়ে নিয়ে বারান্দায় গিয়ে বসে। সকালে সতেজতা তাকে দিনের অর্ধেকটা সময় ভালো রাখে। সমস্যা শুরু হয় দুপুরের পর থেকে। কেমন যেন অবসাদ গ্রাস করতে থাকে তাকে একটু একটু করে। কিছুই ভালো লাগে না, কিছুই সহ্য হয় না। সে ছটফট করতে থাকে মায়ের সাথে বসে, বাবার সাথে বসে, ঘরে শুয়ে থেকে মোবাইল টিভি দেখার চেষ্টা করে। সব কিছুই বিরক্ত লাগে। এমনও না যে স্বরূপের কথা তার মনে পড়ে, ওর কথা ভাবলে আরও অসহ্য লাগে। তার কেন যেন মনে হয় দিন দিন ডিপ্রেশন পেয়ে বসেছে তাকে। কিন্তু এখন এরকম হলে চলবে? বাচ্চার কথাও তো তাকে ভাবতে হবে। স্বরূপ যখন রাতে এসে বসে থাকতো, প্রথম প্রথম সে দেখা করতো, কিন্তু সেই একই কথা, আমি সরি, অনেক ভুল হয়ে গেছে, ফিরে চলো, ফিরে চলো, ফিরে চলো। তনয়া চিৎকার করে বলতে ইচ্ছে হতো, কেন ফিরবো? বাচ্চাটা না থাকলে তুমি ফিরতে বলতে? ওর খবর জানার আগে দেখতে এসেছিলে? সে অবশ্য কিছু বলতো না, চুপচাপ স্বরূপের কথা শুনতো। ওর ঘ্যান ঘ্যান শুনলে রাতে আর ঘুম আসতো না। মাথার মধ্যে একটাই গান বাজতে থাকতো, ফিরে চলো আর ফিরে চলো। একসময় সে দেখা করা বন্ধ করে দিল। তারপরেও স্বরূপ রোজ আসতো। তনয়ের কান্না পেত ওকে দেখলে। শুধু মনে হতো ওর জন্য তার বাচ্চাটার এত কঠিন অবস্থা। যদি সেদিন মিসক্যারেজ হয়ে যেত, কার দোষ হতো?
এরপর স্বরূপ আসা বন্ধ করে দিল। তনয়ার তাতেও অস্বস্তি। সন্ধ্যা থেকে মনে হতো আজ আসবে, এসে বসে থাকবে। তনয় কখনো উঁকি দিয়ে দেখে আসতো তাকে। ওকে দেখলে আরও কষ্ট হতো। তবুও কি এক অদ্ভুত পরিস্থিতি, সে বুঝতে পারে না। একদিন সে সকাল সকাল বসেছে বারান্দায়। হঠাৎ গলির একপাশে পার্ক করা কালো গাড়িটা চোখে পড়ল তার। স্বরূপের গাড়ি এটা, দূর থেকেও চিনতে পারল তনয়া। এরপর খেয়াল করলো মানুষটাকেও। দোকানের ঝাঁপি আর বৈদ্যুতিক খুঁটির আড়ালে দাঁড়িয়ে থাকা মানুষটাকে চিনতে অসুবিধা হলো না। সে অবশ্য খুব চেষ্টা করেছে নিজেকে লুকোবার, কিন্তু ব্যর্থ হয়েছে। তখন থেকে তনয়া প্রতিদিনই তাকে আসতে দেখে। ওর কাজকর্ম দেখে তার এত হাসি পায়। ভাবে তনয়া তাকে দেখে না। তনয়া ইচ্ছে করেই না দেখার ভান করে থাকে, কিন্তু দেখতে পায় সবই। নিজের বউকে দেখতে কত লোকছাপা, হাস্যকর। তনয়ার এই সকালের অভিসার মন্দ লাগে না। রাতে তাকে যতটা অসহ্য লাগে তেমন সকালে লাগে না, বরং ভালোই লাগে। এখন সন্ধ্যা, তার আবারও সেই অস্বস্তি শুরু হয়েছে। এমন লাগে কেন? কেন মনটা এত ভার হয়ে থাকে? মোবাইল হাতে ফেসবুকে ঢুকলো সে। স্বরূপের পোস্ট পড়ল সবার সামনে। সে অনেক দিন কোনো পোস্ট বা ছবি দেয় না, আজ দুটোই দিয়েছে। ব্যাপার কি? পোস্টটা অতি আজব। শহর থেকে আপনি সব মশা মেরে ফেলতে পারবেন না, কিন্তু একটিও যদি মারেন ধরে নিতে পারেন একজন মানুষকে ডেঙ্গু থেকে বাঁচিয়ে দিলেন। তনয়া কিছুই বুঝল না। কমেন্ট দেখেও মাথায় কিচ্ছু ঢুকলো না। আর যে ছবি পোস্ট করেছে সেটাতে স্বরূপ একা না, ওর সাথে মিলি, হাসি মুখে সেলফি। মিলিকে ভয়ানক সুন্দর লাগছে। এই ছবির ক্যাপশনে লেখা মিশন সাকসেসফুল। তনয়ার ভীষণ কৌতূহল হলো, ঘটনা কি? স্বরূপকে জিজ্ঞেস করা যাবে না। সে কি মিলিকে একটা ফোন করবে? মিলিকে কয়েকবার ফোন করেও পাওয়া গেল না। তনয়া কৌতূহল চেপে রাখল, কখনো না কখনো তো পাওয়া যাবে তাকে। সে জানালার বাইরে তাকালো। সন্ধ্যার শেষ আলোটুকু মুছে গেছে কখন যেন। তারা ফোটেনি আজ, আকাশ মেঘে ঢেকে গেছে। মা ডাকলেন।
তনয়া, চা খেতে এসো।
তনয়া উঠল। চায়ের সাথে কি করেছে মা? এত ক্ষুধা লাগে তার এখন? 24 ঘন্টার 12 ঘন্টা বোধহয় সে খাওয়ার কথাই ভাবতে থাকে। ওদের বাড়িতে সন্ধ্যার চা নাস্তা বরাবর বসার ঘরেই করা হয়। টি টেবিল ঘিরে সোফায় বসে কথা বলতে বলতে চা খাওয়া হয়। কখনো টিভিতে ভালো প্রোগ্রাম চললে সেটা দেখা হয়। তবে তনয়ার ওই ঘরোয়া আড্ডাটাই ভালো লাগে। আজ বন্ধের দিন, বাবা বাসায় আছেন। বাবা থাকলে আসর জমে যায়। বাবা ভালো গল্প জানেন না, তবে যতটুকু কথা বলেন মন ভরে যায়। তনয়া বাবার ঘরে গিয়ে দেখল বাবা বসে আছেন, হাতে একটা বই। বইয়ের নাম মানসিক শান্তি কেন পাচ্ছেন না। তনয়া বইয়ের দিকে ইঙ্গিত করে বলল,
এটা আজ কিনেছো বুঝি?
বিকেলে হাঁটতে বের হলাম, তখন পেয়ে গেছি সবুজ জুয়ের বইয়ের দোকানে।
ভালো, নতুন বইয়ের কালেকশন এসেছে।
কি জানি খেয়াল করিনি।
বাবা, তুমি কি খুব অশান্তিতে আছো?
না তো মা,
তাহলে এই বইটা পড়ছো কেন?
নামটা ইন্টারেস্টিং লাগলো তাই।
তনয়া দীর্ঘশ্বাস ফেলল। তার বিয়ের সময় বাবা খুব স্বস্তি পেয়েছিলেন, ভেবেছিলেন ভালো পাত্রের হাতে মেয়ে তুলে দিচ্ছেন, এবার তিনি নিশ্চিন্ত। কিন্তু কদিন যেতে না যেতেই সে বাড়িতে ফিরে এসেছে। বাবা নিশ্চয়ই এটা আশা করেননি। বাবা তাকে ভীষণ সাপোর্ট করেন, এটা সত্যি। আবার তাকে নিয়ে দুশ্চিন্তাও কম করেন না। মায়ের কাছে সে শুনেছে বাবা নাকি স্বরূপকে আচ্ছা মতো ঝাড়ি দিয়ে এসেছে। বাবা তাকে এতটা ভালোবাসে যে সে যেতে চায় না বলে তাকে কখনো স্বরূপের সাথে জোর করে পাঠিয়ে দেয়নি। স্বরূপের সাথে দেখা করার জন্য পর্যন্ত জোর করেননি। এরকম সাপোর্ট কজন পায়? বেশিরভাগ বাবা মা তো মানিয়ে নে বলেই উদ্ধার পেতে চায়, মেয়ের মানসিক অবস্থার কথা ভাবে না। বাবা মা যতই তাকে সাপোর্ট করুক, তারাও ভেতরে ভেতরে চান তার স্বরূপের সাথে মিলমিশ হয়ে যাক, সে স্বামীর বাড়িতে ফিরে গিয়ে সুখী সংসার করুক। সম্ভবত স্বরূপ তাদের একটা বিশ্বাস অর্জন করে ফেলেছে। এখন শুধু তার রাজি হবার পালা। সে নিজেকে প্রশ্ন করে, তার কি চলে যাওয়া উচিত? গেলে কি সে এই অসহ্য ডিপ্রেসড লাইফ থেকে মুক্তি পাবে? স্বরূপের ওপর বিতৃষ্ণা যে এখনও কাটেনি তার কি হবে? চায়ে চুমুক দিয়ে বাবা বললেন,
আজকে একটা নিউজ দেখেছো তনয়া?
কোনটা? আমি নিউজ দেখিনি।
না দেখলে কোনটা জিজ্ঞেস করলে কেন? ঠিক নিউজ না বিজ্ঞাপন? লালটিয়াল নতুন একটা রিসোর্ট হয়েছে, ভিতরটা খুবই সুন্দর, পাশে একটা নদী বয়ে গেছে, নৌকা ভ্রমণের ব্যবস্থা আছে, ছোট ছোট কুটিরে থাকার ব্যবস্থা, ঘরগুলো মাটির তবে ভেতরটা আধুনিক, এইসব আর কি। যাবে? চলো সবাই মিলে ঘুরে আসি।
তনয়ার ইচ্ছে করে না এইসব কিছুই, কিন্তু বাবা তার মন ভালো করার জন্য কী না করতে চাইছে। সে আগে হলে যেরকম উৎসাহে লাফিয়ে উঠত, সেরকম উৎসাহে চোখ মুখ উজ্জ্বল করে বলল,
অবশ্যই যাব।
Next Friday.
Okay okay.
Tanaya ধীরে সুস্থে চা শেষ করে পেয়ালার শেষ কেকের টুকরোটা হাতে নিয়ে কামড় বসালো। এমন সময় ডোরবেল বাজলো। মা ইদানিং জামা কাপড় বানানো শিখেছেন। সপ্তাহে 3 দিন এক মহিলা এসে শিখিয়ে দিয়ে যায়। তারই আসার সময় এটা। মা উঠে দরজা খুলে দিলেন। তনয়া তখন কেকের পুরোটা একেবারে মুখে পুরে দিয়েছে। গেট খোলার পরপর যখন স্বরূপ ভেতরে ঢুকলো, তখন তার মুখ ফোলা, না পারছে চিবুতে না পারছে গিলতে। স্বরূপ ওর চেহারা দেখে হেসে ফেলল।
আরে স্বরূপ যে, এসো এসো, তনয়ের মা নতুন করে চা নাস্তা আনো তো।
মা আগেই রান্নাঘরে গিয়ে দর্জি আন্টির জন্য চা ঢেলে নিয়ে এলেন, পিরিচগুলো ভর্তি করে দিলেন। দেখা গেল স্বরূপ ক্ষুধার্ত ছিল। একটু পরেই প্লেটগুলো খালি হতে থাকলো। তনয়ার অবশ্য ইচ্ছে করছিল ভাগ বসাতে, নেহাতি পার্সোনালিটির প্রশ্ন বলে কিছু করলো না। তবে মন চাইলো একটু কেক খেতে, উঠে গিয়ে খেয়ে আসবে নাকি। স্বরূপ সব খেয়ে এক পিস কেক আবারও রেখে দিল। কেন?
বাবা স্বরূপের সাথে টুকটাক কথা বলে কাজের অজুহাতে চলে গেলেন। মা রান্নার কথা বলে রান্নাঘরে গেলেন। রয়ে গেল স্বরূপ আর তনয়া। স্বরূপ তার দিকে কেকের টুকরো এগিয়ে দিয়ে বলল,
খাও।
তনয়া মুখ ঘুরিয়ে নিল।
Thanks.
স্বরূপ তার একেবারে সামনে পিরিচটা রেখে দিয়ে বলল,
কেকটা যা মজা, তুমি না খেলে আমি খেয়ে নেব। আজ যা ধকল গেল।
তনয়া চাপা দেয়া কৌতূহল আবারও মাথা চাড়া দিল। সে না জিজ্ঞেস করতে থাকতে পারল না। সে না জিজ্ঞেস করে থাকতে পারল না।
কিসের ধকল?
Story Zone, তোমার অনুভূতিদের খুঁজে নাও এখানেই।